আজকে খুবই কমন একটা স্কিন ডিজিজ নিয়ে কথা বলবো, যেটা ছেলে হোক কিংবা মেয়ে তাদের বয়সন্ধিকালে খুব বেশি পরিমাণে দেখা যায়। এছাড়াও মেয়েদের পিরিয়ডের ঠিক আগে আগে এটা বেশ কমন এবং হরমোনাল ফ্ল্যাকচুয়েশনের কারণে এই বয়সন্ধিকাল ছাড়াও যে কোনো বয়সে এটা হতে পারে। অ্যাকনে, পিম্পল কিংবা ব্রণ, খুব সহজ ভাষায় কিছু ট্রিটমেন্টের কথা বলবো, কিছু ওষুধের নাম বলবো এবং সেই ওষুধগুলো কোনটা কার ক্ষেত্রে বেশি প্রযোজ্য, কোনটা কার ক্ষেত্রে সেফ, এই জিনিসগুলো বলবো। ভিডিওর শেষে ব্রণ কিংবা পিম্পলস এটা থেকে বাঁচতে কি কি ধরনের স্কিন কেয়ার নেওয়া যেতে পারে এবং যাদের স্কিনে ঘন ঘন পিম্পল হওয়ার টেন্ডেন্সি দেখা যায় তাদের রুটিনটা কেমন হওয়া উচিত, একদম ধরে ধরে ওষুধের নাম এবং কোন ওষুধটা কি কাজে ব্যবহার করা হচ্ছে এবং কোন ওষুধের দাম কেমন, এই সব কিছু বলবো। খাতা এবং কলম নিয়ে রেডি হয়ে যান। ব্রণ বা পিম্পলস এই জিনিসটা আসলে কি? আমাদের স্কিন তো অনেকগুলো লেয়ারে লেয়ারে থাকে এবং সবচেয়ে বাইরের দিকের যে লেয়ারটা, এই লেয়ারের যে কোষগুলো সেগুলো কিন্তু মৃত কোষ। সো স্কিনের কোষগুলো কিন্তু ভিতর থেকে বাইরের দিকে ক্রমশ টার্ন ওভার হচ্ছে, ক্রমশ গ্রোথ হচ্ছে এবং শেষের দিকে লেয়ারটা মরে যাচ্ছে। এই জিনিসটা কেন বললাম? স্কিনের বাইরের দিকে যে লোমকূপগুলো আছে, অর্থাৎ আমাদের বাইরের দিকে যে ছিদ্রগুলো আছে, সেই লোমকূপের ঠিক নিচের দিকে তৈল গ্রন্থি নামে এক ধরনের গ্রন্থি থাকে, যেটার কাজ হলো প্রচুর তেল বা সিবাম তৈরি করা। এই তেলগুলো কি করে, স্কিনের লোমকূপ বেয়ে স্কিনের বাইরের দিকে যে ছিদ্রটা সেটা দিয়ে বাইরে বের হয়ে আসে এবং স্কিনটাকে ময়শ্চারাইজ করে রাখে। এই গ্রন্থিগুলো আবার খুবই হরমোন সেন্সিটিভ। আমাদের শরীরে যখন অ্যান্ড্রোজেন কিংবা টেস্টোস্টেরন হরমোনের লেভেল বেড়ে যায় তখন কিন্তু এই গ্রন্থিগুলোরও সেক্রেশন বেড়ে যায়। এখন যে কোনো কারণেই হোক এই তৈল গ্রন্থিটা যদি খুব বেশি পরিমাণে এই তেল প্রোডাকশন শুরু করে, একটা সময় কি হতে পারে, এই তেলগুলো লোমকূপ বেয়ে বের হওয়ার সময় চামড়ার যে মৃত কোষগুলোর কথা বলছিলাম সেই কোষগুলো এবং এই তেল এটা একসাথে একটা ক্লক তৈরি করে এই লোমকূপটাকে আটকিয়ে দিতে পারে। এই জিনিসটাই মূলত অ্যাকনি বা ব্রণ। যখন এই আটকে থাকা ব্রণটার বাইরের ওপেনিংটা বন্ধ থাকে বা চামড়া দিয়ে ঢেকে থাকে তখন এটাকে বলে হোয়াইট হেড। যদি ওপেনিংটা খুলে যায় এবং বাইরের দিকটা তখন বাতাসের সংস্পর্শে এসে কালো হয়ে যায় তখন এটাকে বলে ব্ল্যাক হেড। আর এই আটকে থাকা তেলগুলোতে আকৃষ্ট হয়ে যখন ব্যাকটেরিয়া সে জায়গাতে চলে আসে এবং সেখানে ইনফেকশন তৈরি করে, ইনফ্ল্যামেশন তৈরি করে, তখন এই অ্যাকনি বা ব্রণটা অনেক ইনফ্লেমড হয়ে যায় এবং আকারে বড় হয়ে যায়, লালচে হয়ে যেতে পারে। এমনকি ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে সেখানে যদি পুজ বা পাস সেল এসে জমা হয় তখন সেটাকে বলে পাস্টিউলার অ্যাকনি। এবং এই অনেকগুলো পাস্টিউল যদি আনট্রিটেড অবস্থায় থাকে, অনেক দিন ধরে থাকে, সেক্ষেত্রে কিন্তু এখানে একটা সিস্ট হয়ে যেতে পারে। তো এখন এই মেকানিজমটা কেন বললাম, কারণ এই মেকানিজমের প্রতিটা ধাপের জন্য আলাদা আলাদা চিকিৎসা আছে। তো ওই যে বললাম কিছু মৃত কোষ এবং লোমকূপের যে তেল, এটা একটা ক্লক তৈরি করে লোমকূপের ওপেনিংগুলোকে আটকে দিয়েছে। এর জন্য প্রথমেই যে চিকিৎসাটা সেটা হচ্ছে একটা ক্লিনজার, যেটা ব্যবহার করে প্রথমেই এই মৃত কোষ বা এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। আপনার ফেসের জন্য বেস্ট একটা ক্লিনজার হচ্ছে 2% স্যালিসাইলিক অ্যাসিড। এটা আসলে কি কাজ করবে? অনেকটা ফেস ওয়াশের মতো কাজ করবে। বাজারে পাবেন 2% কেরাসল FCL এই নামে, যেটার দাম নিতে পারে 300 টাকার মতো। এছাড়াও ব্রন ওয়াশ ফেস ওয়াশ নামে একটা প্রোডাক্ট পাওয়া যায়, যেটার দাম নিতে পারে 450 টাকার মতো। এটা ব্যবহারের নিয়ম হলো রাতে ঘুমানোর আগে এটা ব্যবহার করবেন। খুবই সামান্য পরিমাণে আঙুলের টিপে যতটুকু আটে এক ড্রপের মতো অংশ নিয়ে সারা মুখে লাগিয়ে 10 মিনিট অপেক্ষা করতে হবে, এরপর ধুয়ে ফেলতে হবে। সমস্যা হলো কারো কারো ক্ষেত্রে এই 2% স্যালিসাইলিক অ্যাসিডে মুখের মধ্যে একটা ইরিটেশন বা একটা সেন্সিটিভিটি হতে পারে। সেই ক্ষেত্রে এটার মাইল্ডার ফর্মও বাজারে পাওয়া যায়, 0.5% স্যালিসাইলিক অ্যাসিড বাজারে পাবেন অ্যাকনি কেয়ার জেল নামে, যেটার দাম 100 টাকার মতো। তো এটা গেল মুখে ব্যবহারের জন্য একটা ক্লিনজার। মুখ ছাড়া শরীরের অন্য কোনো জায়গায় যদি ব্রণ হয় সেই ক্ষেত্রে আপনারা ইউজ করবেন বেনজয়েল পারক্সাইড। 5% বেনজয়েল পারক্সাইড বাজারে পাবেন অক্সিজেল নামে, যেটার দাম প্রায় 200 টাকার মতো। এটাও ব্যবহার করবেন দিনে একবার গোসলের আগে। ফিঙ্গার টিপে যতটুকু ধরে সেই পরিমাণে নিয়ে যে যে জায়গায় আপনার ব্রণটা হয়েছে সেখানে আপনারা ভালো করে ম্যাসেজ করে মাখাবেন এবং 10 মিনিট রেখে এরপর গোসল করে ফেলতে হবে। এখানে একটা ইম্পর্টেন্ট কথা, এই ওষুধটা আপনার চুল কিংবা আপনার কাপড় বা ফেব্রিক্সে কোথাও লাগানো যাবে না, এটা ডিসকালারেশন করতে পারে। তো এই গেল প্রথম ট্রিটমেন্ট, ক্লিনজার। নেক্সট ট্রিটমেন্ট একটা অ্যান্টিবায়োটিক জেল। অ্যান্টিবায়োটিক জেলটা আপনার তখনই লাগবে যদি আপনার এই ব্রণটা ইনফ্লেমড হয়। ছবিতে যেমন দেখিয়েছিলাম যে ব্রণটা একটু ফুলে গেছে, লাল হয়ে গেছে, কিংবা উপরের দিকে সাদা পুজের মতো খানিকটা দেখা যাচ্ছে, এই অবস্থা যদি থাকে সেক্ষেত্রে আপনাকে ক্লিনজার ব্যবহার করার পরে একটা অ্যান্টিবায়োটিক ক্রিম ব্যবহার করতে হবে। আর সেই ক্রিমটা হলো 1% ক্লিন্ডামাইসিন লোশন। বাজারে এটা পাবেন ক্লিনেক্স, ক্লিন্ডাসিন কিংবা ক্লিনডাক্স নামে। এইটা ব্যবহার করার নিয়ম হলো সকালে সকালে প্রথমে ক্লিনজার দিয়ে মুখটা ধুয়ে নেবেন, একটু শুকিয়ে নেবেন, এরপরে এই অ্যান্টিবায়োটিক ক্রিমটা লাগাবেন। যেখানে যেখানে ব্রণ হয়েছে সেখানেও লাগাতে পারেন, অথবা সারা মুখেও কিন্তু এটা আপনি লাগাতে পারবেন। তো ক্লিনজার গেল, অ্যান্টিবায়োটিক ক্রিম গেল, এরপর ব্রণের আসল যে ওষুধটা রেটিনয়িক অ্যাসিড। এটাকে ব্রণের খুবই ইফেক্টিভ এবং প্রধান ট্রিটমেন্ট হিসেবে বলা হয়। এটা হলো কিছুই না, ভিটামিন এ ডেরিভেটিভস। এর মধ্যে আছে রেটিনল, রেটিনাল এবং রেটিনয়িক অ্যাসিড। এর মধ্যে রেটিনয়িক অ্যাসিডটার সবচেয়ে স্ট্রং ফর্ম এবং বাকি রেটিনল এবং রেটিনাল এটা হচ্ছে খুবই উইকার ফর্ম। রেটিনয়িক অ্যাসিডের মধ্যে সবচেয়ে উইকার ফর্ম যেটা, সেটা হচ্ছে ট্রিটিনয়েন, 0.025% ট্রিটিনয়েন। এটা আপনারা বাজারে পাবেন কসমোট্রিন, ট্রিনন, ট্রিটিনয়েন এই ধরনের নামে, এবং এটার দাম প্রায় 45 থেকে 60 টাকার মধ্যে। এই ক্রিমটা ব্যবহারের নিয়ম একটু আলাদা, এটা দিনের বেলা ব্যবহার করা যায় না, এটা অবশ্যই অবশ্যই রাতের বেলা ব্যবহার করতে হবে। ব্যবহারের আগে প্রথমেই ক্লিনজার দিয়ে মুখটা ধুয়ে নিতে হবে, একটু শুকিয়ে নিতে হবে। এরপর এই ক্রিমটা খুবই সামান্য পরিমাণে, এক ড্রপের কাছাকাছি এরকম একটা পরিমাণে নিয়ে সারা মুখে মাখতে হবে। এই ক্রিমটার একটা সাইড এফেক্ট হচ্ছে এটা মুখে কিছুটা ইরিটেশন করতে পারে, কিছুটা সেন্সিটিভিটি করতে পারে এবং মুখে একটা ড্রাইনেস ভাব আসতে পারে। তো স্কিনের সাথে মানিয়ে নেওয়ার জন্য প্রথম সপ্তাহে আপনারা সপ্তাহে 2 দিন ইউজ করতে পারেন, এর পরের সপ্তাহে একদিন পর পর ইউজ করলেন, আর তারপরের সপ্তাহ থেকে প্রতিদিন ইউজ করতে পারবেন। এরপরেও যদি ট্রিটিনয়েনে কারো সেন্সিটিভিটি থেকেই যায় তাহলে আপনারা এর চেয়েও মাইল্ডার আরেকটা ওষুধ ইউজ করতে পারেন, যেটার নাম অ্যাডাপেলিন। 0.1% অ্যাডাপেলিন, এটা বাজারে পাবেন অ্যাডাপেল, অ্যাপালিন কিংবা ফোনা ক্রিম এই ধরনের নামে। এটার প্রাইস প্রায় 60 টাকার মতো। এটার ব্যবহারের পদ্ধতিও সেই ট্রিটিনয়েনের মতোই, অর্থাৎ রাতে ব্যবহার করতে হবে, দিনের বেলা ব্যবহার করা যাবে না। খুব সামান্য পরিমাণে নিয়ে সমস্ত মুখে মাখতে হবে। কেয়ারফুল থাকতে হবে যে এই ট্রিটিনয়েন কিংবা অ্যাডাপ্যালিন এই দুটোই আপনারা অবশ্যই প্রেগনেন্সি কিংবা ব্রেস্ট ফিডিং মায়েদের জন্য একদম নিষেধ। কেউ যদি প্রেগনেন্সি ট্রাই করতে থাকেন সেই অবস্থায় কিন্তু অবশ্যই এই ট্রিটিনয়েন এবং অ্যাডাপ্যালিন এই দুটোর কোনোটাই ইউজ করা যাবে না। এটা তো বললাম কি কি ওষুধ ব্রণের জন্য আছে। তাহলে এখন বলা যাক যাদের মাইল্ড টু মডারেট ব্রণ আছে এবং অনেক দিন ধরে আছে তারা ডেইলি স্কিন কেয়ারের জন্য কেমন রুটিন ফলো করবেন। সকালে প্রথমে একটা ক্লিনজার ব্যবহার করতে হবে। ফেসের জন্য স্যালিসাইলিক অ্যাসিডের কথা বললাম, আর ফেস বাদে বডির অন্য কোনো অংশের ব্রণের জন্য বেনজয়েল পারক্সাইড। নেক্সট, যদি আপনার ব্রণটা ইনফ্লেমড হয়ে থাকে সেক্ষেত্রে একটা 1% ক্লিন্ডামাইসিন জেল বা ক্রিম ব্যবহার করতে হবে। এই গেল সকালের রুটিন। আর রাতের বেলা শোয়ার আগে প্রথমেই আবারও সেই একটা ক্লিনজার ব্যবহার করে মুখটা ধুয়ে ফেলবেন এবং নেক্সট ট্রিটিনয়েন অথবা অ্যাডাপ্যালিন এই দুইটা ক্রিমের যে কোনো একটা ইউজ করবেন। এখন এই রুটিনটা কতদিন ফলো করবেন, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। স্কিনের যেসব প্রোডাক্ট আছে এগুলো স্কিনে ইফেক্ট করছে কিনা এটা দেখার জন্য কমপক্ষে 6 সপ্তাহ কিন্তু ওয়েট করতে হয়। সো এই ট্রিটমেন্টগুলো অবশ্যই আপনাকে কমপক্ষে 6 থেকে 8 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে দেখতে হবে যে কোনো পরিবর্তন আসে কিনা। যদি এগুলোতেও কাজ না হয় এবং আপনার ব্রণে যদি তেমন কোনো ইমপ্রুভমেন্ট আপনি দেখতে না পান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একজন ডক্টর দেখানো উচিত। কারণ আরও কিছু ডিজিজ আছে যেখানে কিন্তু আপনার ব্রণ হতে পারে, লাইক PCOS যদি থাকে কিংবা হরমোনাল কোনো ফ্ল্যাকচুয়েশনের কারণে যদি ব্রণটা হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ট্রিটমেন্টগুলোর পাশাপাশি আপনাকে অবশ্যই PCOS এর চিকিৎসা করাতে হবে। এবং কখনো কখনো হরমোনাল ব্যালেন্স ঠিক করার জন্য কিন্তু মেয়েদের ক্ষেত্রে জন্ম বিরতিকরণ পিল এই ব্রণের ট্রিটমেন্ট হিসেবে ইউজ করা হতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে অনেকেই উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।